সতী গন্ধং গন্ধ কালিকায় নমঃ।
বিপত্তারিণী পুজোর দিন এখানে কোনো বিয়ে হয়েছিল? এক মিনিট ঠাকুরমশাই, পালাচ্ছেন কোথায় আপনি? তার মানে আপনি কিছু জানেন, তাই তো?
আমি কিছু জানি না।
প্লিজ প্লিজ কিছু জেনে থাকলে সেটা বলুন। বুঝতে পারছেন, এটা একটা মেয়ের জীবনের ব্যাপার, তার মান সম্মানের ব্যাপার। আর বাবুয়াকে তো আপনারা সবাই চেনেন, ও কেমন ছেলে সেটা তো জানেন। ও জোর করে একটা নিরীহ মেয়েকে বিয়ে করে নিয়েছে। প্লিজ কিছু জেনে থাকলে সেটা বলুন আমাদের।
আর আপনারা আপনারা চুপ করে আছেন কেন? আপনাদের মুখ দেখে মনে হচ্ছে আপনারা কিছু জানেন, কিছু বলছেন না কেন কেউ?
যদি মুখ খুলেছেন তাহলে এই মন্দিরেই আপনার শ্রাদ্ধ হবে।
সবাইকে টাকা দেওয়া হচ্ছে, তাই সবাই মুখ বন্ধ রাখবে।
আপনারা কি ভয় পাচ্ছেন? প্লিজ কেউ ভয় পাবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের প্রত্যেকের সিকিউরিটির ব্যবস্থা আমি করব।
আপনারা এখান থেকে চলে যান।
দেখুন ঠাকুরমশাই, আজ যদি আপনারা সবাই সত্যি কথাটা বলতেন তাহলে একটা নিরীহ মেয়ের জীবন বেঁচে যেত, কিন্তু আপনারা সেটা করছেন। ভগবান কিন্তু আপনাদের কোনোদিনও ক্ষমা করবে না। চলুন। এটা কিসের ঘর?
ওখানে সব মায়ের গয়নাগাটি থাকে।
গয়নাগাটি থাকে, তার মানে সিসিটিভিও নিশ্চয়ই থাকবে। আমরা এই সিসিটিভির ফুটেজটা চেক করতে চাই।
না না ম্যাডাম, এটা কেবল আমাদের জন্য।
কিন্তু আমাদের তো দেখতেই হবে। অমিত স্যার, আমার মনে হয় এই সিসিটিভির ফুটেজটা চেক করলে আমরা অনেক কিছু জানতে পারবো। তাছাড়া বিয়েটা যদি হয় তাহলে নিশ্চয়ই ঠাকুরের সামনেই হয়েছে, আর তার সোজাসুজি সিসিটিভি ক্যামেরাটা আছে।
আপনারা তখন থেকে অনেক ঝামেলা করছেন, দয়া করে চলে যান এখান থেকে।
খেয়ালিয়ার বাবু এসে আমাদের শেষ করে দেবে, কেউ মুখ খুলবি না।
দেখুন, আপনারা যদি নিজে এই দরজা খুলতে সাহায্য না করেন তাহলে এই দরজা আমি ভেঙে দেবো।
খুলবো না দরজা, খোলা যাবে না কোনো মতেই। না না, কোনো মতেই দরজা খোলা যাবে না। খুলবো না। আপনারা যান এখান থেকে, কোনো মতেই দরজা খোলা যাবে না।
খোলা যাবে না?
না। আসুন।
চিলি, যাও।
দেখি দেখি ওই ফুটেজটা দেখি। এই তো। আপনি একটা কাজ করুন, আপনি ইউএসবি ড্রাইভে ওটাকে কপি করে দিন।
তোমার আর জেতা হলো না খেয়ালি। পেয়ে গেছি অমিত স্যার, তুতুলকে আমরা বাঁচাতে পারবো।
বেশ, একটা কাজ করো, তোমরা বেরিয়ে যাও। আমি কি প্রোটেকশনের জন্য কাউকে পাঠাবো?
তার কোনো দরকার পড়বে না, চলো ঝিল্লি।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।